ইয়াসের ক্ষত কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে পাথর প্রতিমার কলেজ। ঘূর্ণিঝড় ইয়াসের দগদগে স্মৃতি নিয়েই আবার ধীরে ধীরে নিজের স্বাভাবিক ছন্দে ফিরছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার মহাবিদ্যালয়। দু হাজার একুশ সালের সেই ভয়াবহ ঝড় একেবারে তছনছ করে দিয়েছিল এই কলেজের পরিকাঠামো। প্রায় দশ ফুট জলের তলায় চলে গিয়েছিল কলেজের নিচের তলা। সপ্তাহখানেক ধরে কলেজের মধ্যে জোয়ার ভাটার খেলা চলছিল। সেই সময় নষ্ট হয়ে যায় ল্যাবরেটরি, স্টাফ রুম সহ একাধিক গুরুত্বপূর্ণ পরিকাঠামো। ভবনের দেয়ালগুলিতে লবণাক্ত জলের দাগ আর ক্ষত এখনো রয়ে গিয়েছে। এই কঠিন সময়ে কলেজের অধ্যক্ষ কুন্তল চক্রবর্তী বলেন, সেই সময় আমরা ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। কিভাবে আবার কলেজ চালু করব তা নিয়েই চিন্তায় ছিলাম। তবে সেই অন্ধকার কাটিয়ে ফের আশার আলো দেখছে কলেজটি। কলেজের এই পুনর্গঠনের পিছনে বড় ভূমিকা নিয়েছেন পাথর প্রতিমার বিধায়ক samirkumarjana. বিধায়ক তহবিল, জেলা পরিষদ, সুন্দরবন উন্নয়ন পর্ষদ সহ একাধিক দপ্তর থেকে আর্থিক সহায়তা এনে কলেজকে নতুন করে গড়ে তোলার কাজ শুরু করেছেন তিনি। এখন কলেজের ভবনের সংস্কার, ল্যাব ও কক্ষগুলির মেরামতির কাজ এগুচ্ছে দ্রুত গতিতে। ধীরে ধীরে পুরনো ক্ষত মুছে নতুন স্বপ্নে রাঙানো হচ্ছে কলেজের গা। এই পরিবর্তন দেখে খুশি অধ্যাপক, কর্মী থেকে ছাত্রছাত্রীরা সকলেই। প্রান্তিক এই এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানটি টিকে থাকা এবং ঘুরে দাঁড়ানো যেন এলাকার মানুষের জন্য বড় প্রাপ্তি। ইয়াসের ধাক্কা সামলে এই প্রতিষ্ঠান আবার হয়ে উঠেছে শিক্ষার মাটি।
এর বন্যায় দু হাজার একুশ সালে আমাদের কলেজ সম্পূর্ণরূপে জলের তলায় চলে যায় এবং গ্রাউন্ড ফ্লোর প্রায় হাইট ধরে রাখতে হবে প্রায় বারো ফুট। এটা প্রায় দিন সাতেক জলের তলায় ছিল, জোয়ার ভাটা খেলেছে এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরে জিওগ্রাফি ল্যাবরেটরি থেকে শুরু করে প্রিন্সিপাল রুম থেকে শুরু করে কলেজ লাইব্রেরি থেকে শুরু করে কলেজ অফিসের পার্ট থেকে শুরু সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। তো সেগুলো এখনও আমরা রিকভারি স্টেজে রয়েছি। কিছু কিছু কাজ আমাদের গভর্নমেন্ট অফ Westbengal থেকে উদ্যোগ নিয়ে করে দেওয়া হয়েছে, সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড থেকে করা হয়েছে বিল্ডিং কনস্ট্রাকশান, তাছাড়া আমাদের জেলা পরিষদ সেখান থেকে করা হয়েছে, আমাদের পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির তরফ থেকে করা হয়েছে, পাথরপ্রতিমা বিডিও অফিসের তরফ থেকে করা হয়েছে, আমাদের বিধায়ক সাহেব রয়েছেন পাথরপ্রতিমার মাননীয় samirkumarjana, তার এমএলএ ফান্ডের টাকা থেকে হয়েছে। সুতরাং এমপি ফান্ডের টাকা থেকে আমরা মাঠের ডেভেলপমেন্টের টাকা পেয়েছি এবং মুখ্যমন্ত্রী আমাদের এখানে মাঠে এসেছিলেন সভা করতে, তিনিও আমাদের মাঠের ডেভেলপমেন্টের জন্য গ্র্যান্ট স্যাংশন করে গেছেন, সেগুলোও আমরা পেয়েছি। সমস্ত কাজ আমাদের চলছে। আরও একটি গ্র্যান্টের চেষ্টা আমরা করছি, সেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে যুব কল্যাণ দপ্তর আছে তাদের মাধ্যমে আমাদের মাঠের উন্নয়নের একটা প্রয়াস চলছে, সেটা মূলত আমাদের বিধায়ক সাহেবই করছেন এবং তিনি নতুনভাবে আবার কলেজটাকে সাজিয়ে দিয়েছেন। যে আমাদের গ্রাউন্ড ফ্লোরগুলোর যে অবস্থা খারাপ ছিল, পুরোপুরি মেঝে উঠে গিয়ে যে খারাপ অবস্থা ছিল, সেটা আমাদেরকে ওনারা করে দিয়েছেন। দক্ষিণ হ্যাঁ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের তরফ থেকে দক্ষিণ হ্যাঁ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের তরফ থেকে সেটা করে দেওয়া হয়েছে এবং এখন আমাদের বিল্ডিংগুলো আবার।